শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট কীভাবে প্রস্তুত করা হবে তা চূড়ান্ত নির্দেশনা দিয়েছে এবং এই ভিডিওতে তোমরা কীভাবে তোমরা নিজেরাই তোমাদের রেজাল্ট নির্ণয় করতে পারবা HSC রেজাল্টের উপর ভিত্তি করে। তো আমরা যদি নোটিশটা দেখি, তোমাদের যে নোটিশটা প্রকাশ করা হয় শিক্ষা মন্ত্রণালয় থেকে, তোমাদের এখানে ক নম্বরে বলা হয়েছে যে সকল বিষয়ে প্রকৃত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই সকল বিষয়ের পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন পূর্ণমানের ভিত্তিতে প্রস্তুত করা হবে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাগুলো ইতিমধ্যে হয়ে গেছে, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আইসিটি, হিসাব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, যুক্তিবিদ্যা, এই পরীক্ষাগুলো তোমাদের ইতিমধ্যে হয়ে গেছে। এই পরীক্ষাগুলো তোমাদের খাতা মূল্যায়ন করে যে নম্বরটা আসবে তোমাদের সেই নম্বরই দেওয়া হবে। এবং তোমাদের খ নম্বরে দেখো, যে সকল বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সে সকল বিষয়ের জন্য সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের স্ব স্ব HSC ও সমান পরীক্ষার ফলাফলকে 100% ভিত্তি ধরে সাবজেক্ট ম্যাপিং পদ্ধতি ব্যবহার করে প্রস্তুত করা হবে। অর্থাৎ তোমার HSC পরীক্ষার ফলাফলকে তোমাদের 100% ভিত্তি ধরে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে HSC যে পরীক্ষাগুলো তোমাদের বাতিল করা হয়েছে। তো এখানে তোমাদের বলে নাই যে তোমাদের HSC রেজাল্ট থেকে 70% নেবে, 80% নেবে। এখানে তোমাদের বলা হয়েছে 100% তোমাদের HSC result থেকেই নেওয়া হবে। তো চলো তোমরা নিজেরাই কীভাবে তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট নির্ণয় করতে পারবা HSC রেজাল্টের উপর ভিত্তি করে। ধরো তোমার এটা HSC রেজাল্ট, বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ম্যাথমেটিক্স, বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং ইসলাম শিক্ষা এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তোমাদের হচ্ছে আইসিটি এবং হচ্ছে হায়ার ম্যাথ। এটা হচ্ছে তোমাদের HSC result. এখন তবে তোমাদের যে পরীক্ষাগুলো ইতিমধ্যে হয়ে গেছে, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তোমাদের আইসিটি এবং হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞান, তারপর হচ্ছে তোমাদের যুক্তিবিদ্যা এবং হচ্ছে হিসাব বিজ্ঞান, এই পরীক্ষাগুলো তোমাদের হয়ে গেছে। শুধু তোমাদের যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে
সেই বিষয়গুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে তোমাদের HSC result থেকে।
HSC GPA calculator তোমাদের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরাও এই নিয়মে বের করতে পারো এই HSC GPA calculator দিয়ে। এবং তোমাদের যেহেতু বাংলা, ইংলিশ, আইসিটি, ফিজিক্স এবং তোমাদের হচ্ছে মানবিকের যুক্তিবিদ্যা এবং হচ্ছে ব্যবসায়িক তোমাদের হচ্ছে হিসাব বিজ্ঞান, এই কয়েকটা তোমাদের যেহেতু পরীক্ষা হয়েছে, তোমাদের একটা গেস থাকবে যে তুমি কত পেতে পারো। বাংলা প্রথম পত্রে ধরলাম যে তুমি এ গ্রেড পেয়েছো, কারণ বাংলা প্রথম পত্র যেহেতু ফার্স্ট পরীক্ষা হয় সেক্ষেত্রে অনেকেই নার্ভাস থাকে, সেক্ষেত্রে এ গ্রেড ধরলাম যে তুমি পেয়েছো, সেক্ষেত্রে তুমি গেস করবে যে তুমি কত পেতে পারো বাংলায়, সেটা বসাবা। তারপর তোমাদের হচ্ছে ইংলিশে ধরলাম যে তুমি এ গ্রেড পেয়েছো, কারণ এবং ইংলিশ অনেকেই একটা ভালো হয় না পরীক্ষায়, সেক্ষেত্রে এ গ্রেড ধরলাম। এবং আইসিটি তোমাদের অনেক পরীক্ষা, আইসিটি পরীক্ষা ভালো হওয়ার জন্য তোমাদের ধরলাম এ প্লাস। এবং তোমাদের ফিজিক্সে ধরলাম তোমাদের হচ্ছে এ প্লাস ধরলাম ফিজিক্সে। যেহেতু এই পরীক্ষাগুলো তোমাদের হয়ে গেছে, তোমরা অবশ্যই গেস করতে পারবা যে তুমি কত পেতে পারো, সেই হিসেবে তুমি কিন্তু বসাবা। এখন তোমাদের যেহেতু কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এবং হচ্ছে হিসাব এবং তোমার হচ্ছে ব্যবসায়িক সংগঠনে হচ্ছে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, ফিনান্স, ব্যাংকিং এই পরীক্ষাগুলো হয়নি এবং তোমাদের হচ্ছে মানবিকের তোমাদের পরিণতি, ভূগোল, ইতিহাস এই পরীক্ষাগুলো হয়নি, সেক্ষেত্রে তোমার এই পরীক্ষাগুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে। যেহেতু তোমাদের এসএসসিতে এই সাবজেক্টগুলো রয়েছে কেমিস্ট্রি, ভূগোল, হায়ার ম্যাথ এবং তোমাদের মানবিকেরও রয়েছে বিজ্ঞান, মানবিকের রয়েছে তোমাদের হচ্ছে পরিণতি, ভূগোল, কিন্তু যুক্তিবিদ্যা নাই, সেক্ষেত্রে তোমাদের এখানে বিজ্ঞান ধরা হবে ওই জায়গায় এসএসসিতে। এখন তুমি যদি কেমিস্ট্রিতে এসএসসিতে তুমি যদি এখন A+ পাও, সেক্ষেত্রে তোমাদের এইচএসসিতেও তোমাদের কেমিস্ট্রিতে A+ দিয়ে দিবে। এবং তুমি যদি কেমিস্ট্রিতে যদি এ গ্রেড পাও এসএসসিতে, সেক্ষেত্রে তোমাদের এ গ্রেড দিবে এইচএসসি কেমিস্ট্রিতে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। ঠিক সেরকম তোমাদের হচ্ছে মানবিক ব্যবসায়িক শাখাও ঠিক সেরকম। এবং তোমাদের নোটিশে বলে দেওয়াও রয়েছে যে তোমাদের এইচএসসির ফলাফল 100% ধরে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে। এখন তুমি বায়োলজিতে তুমি যদি এসএসসিতে যদি A+ পাও, সেক্ষেত্রে তোমাদের এইচএসসিতেও বায়োলজিতে A+ দিবে। এবং তুমি যদি ম্যাথে, হায়ার ম্যাথে তুমি যদি এসএসসিতে তুমি যদি A+ অথবা এ গ্রেড পাও, সেক্ষেত্রে তোমাদের এ গ্রেড অথবা A+ দিয়ে দিবে এইচএসসি হায়ার ম্যাথে। সেক্ষেত্রে ধরলাম যে তুমি এসএসসিতে হায়ার ম্যাথে A+ পেয়েছো, সেক্ষেত্রে তুমি এসএসসিতে তোমার এইচএসসিতে তোমাদের হায়ার ম্যাথে A+ দিয়ে দিবে। এখন তুমি যদি ক্যালকুলেট জিপিতে ক্লিক করো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে জিপি আসবে তোমাদের A+ এবং পয়েন্ট আসবে তোমাদের জিপিএ 5। এইভাবে তোমাদের কিন্তু সাবজেক্ট ম্যাপিংটা করা হবে। এবং তোমরা যারা মানবিক এবং বিজনেস শাখায় রয়েছো, তোমরাও কিন্তু একই নিয়মে জিপিটা ক্যালকুলেট করতে পারো। তোমাদের সেই সিস্টেম রয়েছে বিজনেস, হিউম্যানিটিস। এখন তুমি যদি বিজনেসে তুমি যদি এখন এবং তুমি এসএসসিতে অ্যাকাউন্টিংয়ে তুমি যদি A+ পেয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের এইচএসসিতেও তোমাদের অ্যাকাউন্টিংয়ে A+ দিবে। এখন তুমি যদি ফিনান্স, ব্যাংকিং ও বিমায় তুমি যদি এসএসসিতে এ গ্রেড পেয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের এইচএসসিতেও তোমাদের ফিনান্স, ব্যাংকিং, বিমায় তোমাদের এ গ্রেড দিয়ে দেবে। ঠিক সেরকম এখন তুমি যদি মানবিকে রয়েছে এসএসসিতে, এখন তুমি যদি মানবিক এসএসসিতে তুমি যদি পৌরনীতিতে A+ পাও, সেক্ষেত্রে তোমাদের এইচএসসিতেও পৌরনীতিতে A+ দিবে। এবং তুমি যদি এসএসসিতে ইতিহাসে A+ পাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এইচএসসিতেও ইতিহাসে A+ দিবে। একই নিয়মে তোমরা ঠিক এভাবে একই নিয়মে তোমরা কিন্তু জিপিএটা নির্ণয় করতে পারবে। আর তোমরা এবং তোমাদের এখানে আরেকটি প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা তো অনেকেই এইচএসসিতে এসে গ্রুপ পরিবর্তন করেছি, আমরা অনেকেই বিজ্ঞান থেকে এইচএসসিতে মানবিক এসেছি, আবার ব্যবসা শিক্ষা শাখা এসেছি, আবার অনেকেই আমরা অনেকেই মানবিক থেকে আমরা এইচএসসিতে ব্যবসায়িক শাখায় রয়েছি, সেক্ষেত্রে আমাদের কীভাবে সাবজেক্ট ম্যাপিংটা করা হবে। এবং তোমরা যারা গ্রুপ পরিবর্তন করেছো, এই গ্রুপ পরিবর্তনের একটা নীতিমালা রয়েছে শিক্ষা বোর্ডের কাছে, সেই নীতিমালা অনুসরণ করে তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা করা হবে। তো তোমাদের একটা ধারণা দিই, এখন তুমি মানবিক থেকে ব্যবসায়িক শাখায় এসেছো এইচএসসিতে, এবং এসএসসিতে তোমাদের অবশ্যই পৌরনীতি রয়েছে। পৌরনীতির জায়গায় তোমাদের নিতে পারে যে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা অথবা উৎপাদন ব্যবস্থাপনা বিপণন। আবার তোমাদের ইতিহাস থেকে তোমাদের নিতে পারে উৎপাদন ব্যবস্থাপনা বিপণন। এভাবে কিন্তু তোমাদের সাবজেক্ট ম্যাপিংটা করা হবে।
তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো তোমরা এভাবে কিন্তু তোমরা নিজেই তোমাদের এইচএসসি এই পরীক্ষার রেজাল্টের জিপিএ নির্ণয় করতে পারবা। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধু মাঝে শেয়ার করবা, যাতে তারা থেকে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।